সাল্লাম দুনিয়াতে আগমন করলেন বলু থেকে তিরমিজির বর্ণনা 3605 নম্বর হাদিস এই হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ارشاد নবীজি বলেন ইননা আল্লাহ

আল্লাহ তালা আমাকে বনু হাসেম থেকে নির্বাচন করেছেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম দুনিয়াতে আসলেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হল মিলাদ সাথে আর নবী লাগাইলে মিলাদ এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম

দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে ঘটন করা হয়েছে মাথা কেমন ছিল ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দহমার রাসি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা তুলনামূলক একটু বড় ছিল দেখতে অনেক সুন্দর লাগত মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা দাওয়াইদুল মুসনাদ ৯৪৪ নম্বর হাদিস

এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন লা বিল জাদিল ফাতিতি ওয়ালা বিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো একবারে কোপরানো ছিল না আবার একবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল এটা আরেক হাদিস থেকে জানি আল জামিউস সগীর হাদিসের কিতাব 6475 নম্বর হাদিস

এই দাড়ি পাকা আর চুল পাকা গুলা اذا دحانا যদি তেল ডি তেলLambda তবাইয়ান তাহলে পাকা দাড়ি পাকা চুল দেখা যেত না واذا الشعيث تبينا আর যদি চুলগুলো একটু অবছানো হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে ওলামায় কেরাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু বলতেও পারি না ওলামায় কেরাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর দুই নম্বর লিম্মা তিন নম্বর জুম্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মা কাঁধ পর্যন্ত চুল এটা হলো জুম্মা হাদিস থেকে চলেন তিনোটা চুলের জেনে নিন নিই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে কানা শার রসুল ইল্লা হিসাল্লাম মফ আলি হিমাসাল্লাম ইলা সফ সাল্লামের চুলগুলো ছিল কানের অর্ধেক পর্যন্ত বলেন তো এটাকে কি বলা হয় মফ

নবীজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো তাহলে Anas رضی اللہ জবাব দিলেন লা বিসর পে ওয়ালা লজাদি একবারে সরু লম্বা ছিল না আবার কোকড়ানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদুনাইহি ওয়া আতিকি চুল মুবারক গুলো ছিল দুই কান আর কাঁধের বাদাম আকৃতির এটাকে বলা হয় জুম্মা রয়ে গেল জুম্মা বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হদী এই মুবারক কাক পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল মানুষের মধ্যে সর্বাপেক্ষা সুন্দর ছিল

ايه حديث اخر جابر رضي الله تعالى عنه رسول الله صلى الله عليه وسلم ابي الله يهيئك ليلة هي رسول الله صلى الله عليه وسلم کے جو انظر الى رسول الله صلى الله عليه وسلم وَإِلَى الى

পূর্ণিমা রাতের চাঁদ যেমন সুন্দর রবি চেহারা মোবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়েছে এ হলো চেহারা বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল যেমন ওয়াসিআন জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আযাজ্জাল হাওাদিবি সাওয়াবি রাফি গাইরি কদমিন বাইনহুমা এরকম যুদ্ধিগুল গাদাব নবীজির ভুরুগুলো ছিল বক্র খন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গায়রি কারনিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাসখানে বাইনাহুমা আইরকুন মাসখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবায়ে কেরাম বলেন এত সুন্দর ছিল এটা

নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে গাইয়া আসে অবাক ইসলামের বিরুদ্ধে কথা বলে ঠিক না প্রত্যেকটি আল্লাহ আমাদেরকে হেফাযত করেন আমিন এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরু এরপরে আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুর নিচে চোখ চোখ কেমন ছিল

নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবেন এই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতে ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায় চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আদাজাল আইনাইন তিরমিজির বর্ণনা 3638 নম্বর হাদিস লম্বা হাদিস এখানে আছে আজ আজাল আইন চোখের দুই মণি ছিল খুব কালো হল কালো ছিল যা আমি র ইফলেস আলাহ আলভু বলেন রহিত রসুল আল্লাহসাল্লাম আলী আমি আল্লাহ নবীকে দেখলাম দেখার পর মনে মনে বললাম উল্তু আফ হালাল আইনাইন নবীর চোখ লোবা দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীর দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো নবীর চোখে সুরমা দেওয়া ওয়ালাইসা বিআলা আসলে চোখের মধ্যে সুরমা দেওয়া না এর মানে আমার নবীর দুই চোখ আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা কुर्বা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানিয়েছেন এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল না नाक ছিল যেমন আপন ইরবিন নাক তুলনামূলক একটু ऊंचा ছিল লাহু দূরুর আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নুরের তৈরি না এখানে আবার তোমরা বুঝতে হবে একটা অধিধারণা মানে আমরা সবাই বলি হযরতের ওহ হুজুরের আল্লাহ 마শাআল্লাহ তার চেহারাটা কি নূরানী চেহারা নূরানী মানে কিন্তু নূর না নূরানী বললে কি নুরের তৈরি ও অবশ্য হয় না লম্বা প্রমাণ আজ দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই যারা নাকি নূর বলে বলে তারা আকুম দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য দলিল দিয়েছি নূর বললে নূরের তৈরি হয় না সবচেয়ে বড় প্রমাণ আল্লাহু আফসান জমিনের নূর আল্লাহ নাউযু বিল্লাহ আল্লাহর নূরে তৈরি জানেন না হ্যাঁ তা আল্লাহ নূর الصلতা নূর বললে যদি নূরের তৈরি হয় لازم হয় তা আল্লাহ কিছু বল না এজন্য এই এগুলা না বুঝেন নাই নূর বললে নূরের তৈরি না এটা অশংখ জায়গা আছে ওয়াজালুল কমার নূর আল্লাহ বলেছে চাঁদকে করেছেন তিনি নূর এর চাঁদ কি নূরের তৈরি জানেন না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নূরের তৈরি হয় না কেয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে তোমাদের থেকে একটু নূর নেই ইমানদার নূরের তৈরি এইজন্য নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল কেমন ছিল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে কথা। মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছে গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল লেখিয়া দাড়ি ছিল ঘনক এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল মুফাল্লাজাল আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই মুখারির বর্ণনা চার হাজার দুইশ দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন বললে আমি আগামীকাল পতাকা এমন এক ব্যক্তিকে দিব যে আল্লাহকে ভালোবাসে রাসূলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রাসূলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকালে পতাকা দেব ইফতাহ আলা ইয়াদাই আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবে বলে আমি নবী আশাবাদী সাহাবী সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সাবাতান নাসিয়া দুফুন লাইলা তাহুন সব সাহাবীরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে কাটিয়ে দেয় টেনশন করে এই না জানি আগামীকাল পতাকা কার হাতে দেয় সবার আশা না জানি রবি পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রসুল সাল্লাহ আলি সাল্লাম পতাকা কাকে দিবে এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতে।